সকালবেলা শ্রমিকদের ব্যস্ততা, নৌকা থেকে পণ্য নামানোর দৃশ্য যেন নদীর ঘাটে নতুন দিনের ঘোষণা শুরু করে। আর নদীর দুই ধারে সারি সারি নৌকা বাঁধা, যেগুলো বিভিন্ন চরের উদ্দেশ্যে যাত্রার অপেক্ষায়। এসব মিলিয়ে বাংলার নদী অঞ্চলের চিরচেনা সেই অপরূপ রূপ, যা প্রতিদিনই নতুন গল্প বলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা রওনা হয়েছে একটি সুন্দর চর এলাকায়। যাত্রার শুরুতেই চলে এলাম সিরাজগঞ্জের মতিন সাহেবের ঘাটে। তারপর সেখান থেকে একটি নৌকা চড়ে বসলাম। নৌকায় উঠেই দেখলাম বন্নীর চর এলাকার মানুষ তাদের বাড়ির দিকে যাচ্ছে। আমরাও তাদের সঙ্গে সেই একই নৌকায় যাত্রা শুরু করলাম। পুরো পথ জুড়ে নদীর হাওয়া আর শান্ত পরিবেশ, সব মিলিয়ে দারুণ একটি অভিজ্ঞতা। অবশেষে ঘণ্টা খানেকের নৌযাত্রা শেষে নরম বাতাস, নদীর শান্ত স্রোত আর দূরের সবুজ চর পেরিয়ে আমরা এসে পৌঁছালাম বন্নীর চরে। যাত্রার ক্লান্তি মিলিয়ে গেল চরের নিস্তব্ধ সৌন্দর্যে।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের দোকান তো এটা না?
জি ভাই।
আচ্ছা ভাই, এই জায়গায় দিন কয়টা করে নৌকা আসে?
ভাই, সারাদিনই নৌকা চলে, তিনটা নৌকা মানে আপ ডাউন করে, একটা যায় একটা আসে।
তিন তিনটা আপ ডাউন করে, মানে এটা কয় ঘন্টা পর পর
হ্যাঁ, আর এটা মানে কোনো ঘন্টা নাই, এটা যখন লোক হবে তখনই তুলে।
তখনই ছাড়বে না?
হ্যাঁ।
আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি বন্নীর চরে। মূলত এটা একটা নদী ভাঙন এলাকা। এই চরটা ছিল মূলত ওই দূর দেখা যাচ্ছে দূরে ওই পর্যন্ত, ভাঙতে ভাঙতে এসেছে। তো আপনাদের এই চরের মানুষের জীবনযাপন কি রকম সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিও ভিডিওর মাধ্যমে। তো আপনারা ফুল ভিডিও দেখবেন। হাঁটার পথে আমাদের সামনে একটা পরিত্যক্ত বাড়ির জায়গা দেখতে পাচ্ছি। তো এক সময় এই জায়গায় বাড়িঘর ছিল, তো নদী ভাঙনের কারণে এই জায়গার বাড়িঘর হয়তো উঠে অন্য জায়গায় গিয়েছে। তো আমরা এই জায়গাটা দেখার একটু চেষ্টা করব।
ভাই, এই জায়গায় কি ছিল? এই যে এই জায়গায় দেখতে পারতেছি
বাড়ি ছিল।
বাড়ি ছিল, মানে উঠে মানে উঠে নিয়ে গেছে কোন কারণে?
নদী ভাঙ্গার কারণে।
নদী ভাঙনের কারণে।
হ্যাঁ।
তো এটা এটা কি আগে পাড়া ছিল একটা?
হ্যাঁ, গ্রাম ছিল।
ও, গ্রাম ছিল। যাক, এরা এখন বর্তমানে কোথায় গেছে?
এখন বর্তমানে সয়ের শাখা ওই দিক চলে গেছে।
অনেক দূর।
হ্যাঁ।
এটা কতদিন পর পর এরকম ভাঙন দেখা দেয় নদী?
বছরই বর্ষার সময়।
বর্ষার সময় ভাঙে না?
হ্যাঁ।
এই বন্নীর চরে নদীর ধারে দাঁড়িয়ে একমাত্র বিদ্যালয়। চরের ছোট ছোট শিশুদের স্বপ্ন আর ভবিষ্যতের আলো জ্বালাতো সেই বিদ্যালয়। কিন্তু নির্মম নদী ভাঙ্গন, প্রতিদিন একটু একটু করে তীর কেটে নেওয়া সেই প্রবল স্রোত শেষ পর্যন্ত গ্রাস করে নিচ্ছে শিশুদের সেই একমাত্র শিক্ষালয়ও। নদীর গর্জন, ভাঙনের বেদনা আর হারিয়ে যাওয়া স্বপ্ন, সব মিলিয়ে চরের মানুষের জীবন যেন এক অদৃশ্য শোকের ছায়া।
সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এটা মূলত একদম নদীর কিনারা হওয়ার কারণে স্কুলটা অনেক রিক্সা আছে। দেখতে পাচ্ছি সেই প্রাইমারি স্কুলটা। তো এটা কখন ভেঙে যাবে, নদীর কবলে পড়বে, গ্রামের মানুষ ভালো জানে। একটা ছোট ভাইকে দেখতে পারছি, তার থেকে জানার চেষ্টা করব এই স্কুলটা কতদিন হলো এই যে আছে বা এ পর্যন্ত ভাঙছে কিনা। ছোট ভাই, কেমন আছো?
নয়।
তুমি কি এই স্কুলে পড়ো?
জি।
কোন ক্লাসে পড়ো?
টু।
ক্লাস টুতে। তো আজকে তো শনিবার, সাপ্তাহিক ছুটি।
জি।
ঘর ছিল, ঘর,
জি ছিল ওই যে ওইটা।
হ্যাঁ ওই যে ঘর ছিল। তো এগুলা ভাঙতেছে কোন কারণে? এই যে নদী একদম কিনারে এসে গেছে তার কারণে।
জি, নদী একবারে কিনারে এসে উঠছে, আগে আগে ভেঙে নিয়ে গেছে আর একখানে গেল।
তো আগে ভাগে ভাঙতেছে, মানে স্কুল অন্য জায়গায় নিয়ে যাবে।
জি, আবার নদী মধ্যে জানা।
হ্যাঁ, এই মানে ভবনগুলা যেন নদী ভেঙে মানে নদীতে ভেঙে না পড়ে, সেই ক্ষেত্রে আগেই ভেঙে সবকিছু রেডি করে রাখতেছে।
এই যে। জি। জি।
চলতি পথে আমরা আর একটা সুন্দর একটা জিনিস দেখতে পারলাম। আমাদের ভাষা আমরা এটাকে ফুল বলি। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি এটা। আর গ্রাম্য চর দেখতে কতটা সুন্দর, দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। এইখান দিয়েই এই স্কুলের বাচ্চারা আসা যাওয়া করে। চলে গেছে।
কতটা কষ্টে এই জায়গায় বসবাস করছে। তো আমরা সামনে এক চাচিকে দেখতে পাচ্ছি, তার থেকে শোনার চেষ্টা করি তারা এই জায়গায় কিভাবে বসবাস করছে বা কতটা কষ্টে আছে।
ভালো আছেন না?
আল্লাহ ভালো রয়েছে।
কাকি, এই যে আপনার এই বাড়িটা আপনার যে দেখাইলাম, আপনাদের বাড়ি, এখানে কয় বছর ধরে থাকেন আপনারা?
আমারও বারো বছর
বারো বছর ধরে এই জায়গায় থাকেন।
বাগি বর্গা বাগি আবাদ করছি না, এইগুলো সব ভেঙে গেছে।
নদী গর্ভে সব হারাই গেছে আর কি।
হ্যাঁ, খালি বাছুর গেছে, গরু বাছুর পাইলাম
যে গরু বাছুরগুলো আপনার না? মানে আপনাদের মূল সম্পদ যে গরু বাছুরগুলা।
গরু খালি গায়ে গরু তো দিয়েছে না।
বুঝতে পারছি। তাহলে আচ্ছা কাকি, আপনাদের যখন কেউ অসুখ বিসুখে পড়ে তখন আপনাদের যাতায়াতের সমস্যা হয় না? এখানে তখন হাসপাতাল মাসপাতাল নাই দেখতেছি,
হাসপাতাল নাই তো, এটাই হাসপাতাল হলো ওপা।
হাসপাতাল নাই না ওপার, তাহলে যাতায়াতে কষ্ট হয় না কেউ যদি সিরিয়াস অবস্থা হয়?
সিরিয়াস সিরিয়াস অবস্থায় ওই নৌকা ভাড়া হয়ে নিয়ে যায় না।
এই জায়গাতেও আমরা অনেকগুলো গরু বাঁধা দেখতে পারছি। যেহেতু এই চরের মানুষের মূল উপার্জনের মাধ্যম গরু, তারা গরু পালন করে তাদের পারিবারিক সাংসারিক চাহিদা পূরণের জন্যই তারা এই গরু পালন করে থাকে। চরে আসলেই আসলে টের পাওয়া যায় মানুষ কতটা দুর্ভোগে জীবনযাপন করে।
প্রিয় দর্শকবৃন্দ, এই চর এলাকায় পণ্য আনা নেওয়ার অন্যতম ভরসা হলো ঘোড়ার গাড়ি। নদীপথ আর কাঁচা রাস্তার মাঝে এই গাড়িগুলোই এখনও চরের মানুষের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওয়ালাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আমরা আসলে মূলত জানতে চাচ্ছি আপনি এখন যে কোদাল দিয়ে মাটিগুলো তুলছেন, আর এখানে আপনারা কিসের চাষ করছেন মূলত?
এটা হলো আপনার ভুট্টা চাষ করছি।
ভুট্টা চাষ করছেন।
জি।
আচ্ছা, আপনার কয়টা জমি আছে এরকম? কয়টা ক্ষেত আছে?
এরকম চারটা ক্ষেত আছে আমার। মানে হ্যাঁ, চারটা ক্ষেত।
চারটা ক্ষেত আছে না আপনার নিজস্ব জমি এগুলো?
হ্যাঁ, আমার নিজস্ব।
আচ্ছা, এটা কি আপনাদের এই বন্নীর চরে এরকম শুধু এখন এই ভুট্টা চাষই হবে?
হ্যাঁ, বর্তমান এখন এই সময় ভুট্টা চাষই হয়। তার সাথে দেখা যায় যে আপনার যে মূলা আছে, তারপরে হ্যাঁ হ্যাঁ, শীতকালের সবজিগুলা সেগুলো আর কি মনে করেন যে।
শীতকালীন সবজি যেটা। আচ্ছা,
এই বন্নীর চরে এসে আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো গুচ্ছ গ্রাম।
এটা মূলত সরকার থেকে করে দেওয়া হয়েছিল, তারা এই জায়গায় বসবাস করে। তো বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবগুলো প্রায় ফাঁকা। এই বন্নীর চরে এসে আমরা সুন্দর একটা বাজার দেখতে পাচ্ছি, যদিও এই বাজারটা সেভাবে জাঁকজমকভাবে লাগে না। তো আমরা অনেক বড় একটা বাজার দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে দুই একটা দোকান খোলা আছে। তো এটাই মূলত বন্নীর চরের মানুষের একটা বাজার।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো লাগে।
আপনার আপনি তাহলে আপনার এই বন্নীর চরে বসবাস নাকি?
হ্যাঁ জি জি।
আপনার জন্ম এখানে? তো আপনি বাসা কোন জায়গায়, কোন পাশে?
এই পাশে একটি বাড়ি ঘরের নদীর ভীষণ বিলীন হয়ে যায়, তখন সেই জায়গায় আমরা আছি।
আচ্ছা আচ্ছা, আপনি এই পর্যন্ত কয়বার বাড়ি চেঞ্জ করছেন?
আমার বয়সে তাহলে আঠারো বার চলে গেল,
আঠারো বার আপনি আপনার ঘর ভেঙে অন্য জায়গায় নিছেন,
অন্য অন্য জায়গায় চেঞ্জ করে ভেঙে যায়, চেঞ্জ করে
ভেঙে বুঝছি, নদী ভেঙে যায়, আপনি অন্য জায়গায় বসবাস শুরু করেন।
অন্য জায়গায়
তো এখানে যে লাস্ট ঘর তুলছেন, এখানে কতদিন ধরে আছেন?
এনে এক বছর ধরে এসে
এক বছর ধরে। আচ্ছা কাকা, আপনাদের এই এলাকার মানুষের জীবিকার প্রধান মাধ্যম কি? আপনারা কি করে আসলে জীবন যাপন করেন?
জীবন যাপন মনে মনে করেন যে যার যেরকম কর্ম, কেউ কৃষকের কাজ করতেছে, কেউ দিন মজুরি করতেছে, কেউ রিক্সা চালায়, বিভিন্ন ধরনের কাজকর্ম।
আচ্ছা, রিক্সা বা দিন মজুর এগুলো তো এখানে এগুলো অ্যাভেলেবল নাই, তো এক্ষেত্রে রিক্সা শহরে যায়, সিরাজগঞ্জ শহরে গিয়ে তারপরে।
এটা শহরে আমরা চলে যাই কর্ম,
আচ্ছা, ওইখানকে থাকে নাকি রিক্সা চালায় সারাদিনের শেষে আবার এখানে ফেরে?
মানে সকালবেলা ওইটা মানে খাওয়া দাওয়া করে শহরে চলে যায়, সারাদিন কর্ম টর্ম করে বিকাল পাঁচটার সময় ছয়টার সময় চলে আসি।
আচ্ছা ঠিক আছে। কথা হচ্ছে যে আপনাদের এখানে একটা প্রাইমারি স্কুল আমি দেখলাম ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে।
হ্যাঁ ফাইভ, হ্যাঁ ফাইভ।
আচ্ছা, এই ক্লাস ফাইভ পড়ার পর বাচ্চারা যদি সিক্স সেভেন এইট পড়তে চায়, এখানে তো আপনাদের হাই স্কুল মনে হয় নেই, তো সেক্ষেত্রে কি করেন আপনারা?
না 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 তা নাই। এখান থেকে ছেলে পেলেদের যদি পড়ার ইচ্ছা থাকে, আমরা ইচ্ছা করি ওই শহরে পাঠা দেবো।
শহরে পাঠায় দেন,
হ্যাঁ সকাল ভোর ছয়টায় আটটায় চলে গেল, বেশ বিকাল পাঁচটার সময় চলে আসে।
বিকাল পাঁচটার সময় চলে আসে। তার মানে নৌকা তো সারাদিন পাওয়া যায়, তাছাড়া তো নৌকা ছাড়া।
আবার ঝড় তুফান হলে খুব কষ্ট হয়, ঝামেলা হয়, একটা ঝড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে কাকা এই যে বললেন শহরে যায়, শহরে শহরে তো সব ছেলেপুলেকে পাঠায় না, তাহলে পড়াশোনা অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ছেলেপুলে পড়াশোনা বন্ধ হয়ে যায় ফাইভ পর্যন্ত বন্ধ।
না তা পাঠায়। হ্যাঁ মেলা বন্ধ হয়।
চরের মানুষ কতটুকু কষ্ট করে এই রাস্তায় চলাচল করে, আসলে আমরা এই চরে না আসলে টের পেতাম না কতটা কঠিন। যাই হোক, চরের মানুষের হয়তো এই সব রাস্তায় চলাফেরা করে অভ্যেস হয়ে গেছে, তাই তাদের কাছে কিছু মনে হয় না।
দর্শক, এই যে একটা ঘোড়া দেখতে পাচ্ছেন, আমরা চলার পথে এই ঘোড়াটিকে দেখতে পেলাম। উপরেই ওরা যাতায়াত করে, যাতায়াত করে থাকে। এই ঘোড়াটা এখানে।
ভাই, এটা কোথায় নিয়ে যাবেন? ঘাটে। এগুলা কোথায় যাবে?
শহরে। এগুলা কি খড়ি না? ও, এগুলা নিয়ে বিক্রি করবে? আপনি কি বিক্রি করবেন? ও, মালিক মালিক আছে। দর্শক, এই ছিল আজকের বন্নীর চরের ভিডিও। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং দেশে নৌকাতে উঠবো, ওঠাটা অনেক এই দিক দিয়ে গিয়ে তারপরে উঠতে হবে। এদিক পুরোই ভেঙে একাকার হয়ে গেছে। ভাই এটা এদিক নিয়ে আসেন একটু, দেখছি। আমরা এটাতে আবার শহরে ব্যাগ দিব।